বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন করেছিলাম যে বিএনপি কেন ভোট দিবে আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি ঘুষ দুর্নীতি দুঃশাসন অপশাসনের একটি মহোৎসব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপি কে দশটা কষ্টের প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং সরকার으로써 প্রদান করা কাআনতন সংবিধান পরিবর্তন করতে দেখেছি দন আমি যদি এর পরে আসি 15 বছরের ফ্যাসিবাদী ব্যবস্থা বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি 2018 সালের ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি 2018 সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিক ভাবে বর্জন করা হয়ই নাই সেই নির্বাচনের কার্যচুপি সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সদস্য 6 জন বা 5 জনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না সেই জন্য থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানা এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে উর্ধ্ব সাথে আমি যতটুকু বলতে পারলাম বললাম এটা যদি